আমাদের এখানে আসবেন, নিত্য নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে ভাই?
জি ভাই।
250 টাকা পিস, 200 টাকা ডিসকাউন্ট। সুন্দর এবং চমৎকার একটা কালার, বেক্সি বয়েলের ভিতরে আপনার আরি সিকুয়েন্স করা।
থ্রি পিসটা
আজকে ভাই যা দেখবেন সব আগুন ভাই, জমজম সুইস লোনের ভিতরে। দেখেন খুবই সুন্দর কাজটা দেখেন, খুবই সুন্দর পিটানো কাজ করা থাকবে আপনার, খুবই সুন্দর, ঠিক আছে?
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, অসাধারণ ভাই। যা দেখাচ্ছেন তা তো অস্থির কালেকশন দেখাচ্ছেন।
ঠিক আছে ভাই, এই দোকানে আপনার যতবারই আসবেন নিত্য নতুন ডিজাইন পাবেন।
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন? এই তো ভালো আছি, তাই ভুলতা গাউসিয়ায় চলে আসছি।
জি ভাই,
আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান।
রেহেনা থ্রি পিস।
জি ভাই,
আচ্ছা, আজকে ভিউয়ারদের জন্য ধামাকা অফারে,
জি ভাই, ধামাকা অফার না, শুধু ধামাকা থাকবে, ঠিক আছে?
শুধু ধামাকা থাকবে,
এর আগে যা দিছি তার থেকেও বেশি ধামাকা থাকবে ভাই।
তাই চিপ রেটে দিয়ে দিবেন।
জি ভাই, চিপ রেটে দিয়ে দিব ভাই, ঠিক আছে?
জি, তো কি দেখবো প্রথমে?
আপনি প্রথম দেখবেন যে আপনার 250 টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
সর্বনিম্ন হচ্ছে আপনার 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু আমাদের।
250 টাকা থেকে শুরু। জি
জি, একটা কালার ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার কালার হবে।
জি,
250 টাকা পিস, 5 পিস 1250 টাকা।
এইগুলো। আচ্ছা, একটা খুলে দেখি।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 250 টাকা পিস, 5 পিস 1250 টাকা, 5 পিস, 5 পিস 1250।
ওয়াও, আসলে দারুণ। 5 পিস 1250।
এই যে কালার গুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা থেকে আপনি পাঁচটাও নিতে পারবেন, পাঁচটাও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পাঁচটাও নিতে পারবে।
5 পিস 1250 টাকা, 250 টাকা পিস। যারা নতুন উদ্যোক্তা আছে তারা তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো কি যে এক একটা ডিজাইন থেকে আপনি এক এক পিস করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
যে এক একটা পিস থেকে আপনি যদি বলেন এক একটা ডিজাইন থেকে এক একটা কোয়ালিটি থেকে আপনি এক পিস দুই পিস করে নেবেন, আপনি 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছেন, সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আপনি সুযোগ সুবিধা পাইবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
আচ্ছা, খুব দারুণ কথা। তো নেক্সট কি দেখবো?
জি ভাই, তারপর দেখেন এই যে আরেকটা মাল দেখেন আপনার, এই যে ইবানি এ প্লাস ক্যাটালগের এ প্লাস।
ইরানি এ প্লাস।
জি ভাই, এটা হচ্ছে আপনার ক্যাটালগ সহকারে, ক্যাটালগ সহকারে আপনার এটাতে কালার হবে আপনার চারটা কালার হবে, চারটা কালার হবে, ডিজাইন হবে না হলে আপনি 50টা।
জি হ্যাঁ, চারটা কালার হবে, ডিজাইন
এই যে ভাই দেখেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল।
খুবই সুন্দর এবং চমৎকার একটা কালার।
ওয়াও, জি ভাই,
ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না,
পাকা 5 হাতের নামাজি ওড়না, সুতি থাকবে,
সুতি 100% পিওর সুতি কাপড় হবে, পিওর সুতি কাপড় হবে।
পিওর সুতি থাকবে।
দেখেন খুবই সুন্দর এবং চমৎকার মাল, ঠিক আছে?
জি,
এটার আপনার কালার হবে 5টা, সালোয়ার সুতি হবে ভাই, ঠিক আছে?
সালোয়ার সুতি হবে। জি,
এই যে দেখেন, তারপরে দেখেন আপনার কুসেকের ভিতরে, কুসেকের ভিতরে এগুলো হলো আপনার আগে পূর্বে ছিল আপনার 550 টাকা রেট।
কোসেক। আচ্ছা, এখন কত দিচ্ছেন?
এই যে দেখেন, পূর্বে ছিল আপনার 550 টাকা রেট, এখন হলো আপনার 200 টাকা ডিসকাউন্ট, 350 টাকা।
ওয়াও ভাই, অসাধারণ কালেকশন। আচ্ছা
কিন্তু অল ওভার কাজ করা থাকবে আপনার, অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে।
দেখেন সামনে পিছনে ওড়নায় হাতায় অল ওভার কাজ থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে।
জি, সামনে থেকে যদি দেখা আসলে ভিউয়ার্স, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা,
এটা হচ্ছে আপনার কমের ভিতরে party frock, party dress, ঠিক আছে?
party, জি পার্টি ড্রেস,
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার মাল হবে। ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, ওড়নাটার ভিতরে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি
এটা হলো আপনার 350 টাকা পিস, 5 পিস 1900 টাকা, 5 পিস 1900 টাকা।
5 পিস 1900 টাকা,
জিবে কালার গুলো দেখেন আপনার প্রত্যেকটা মালের আপনার 4টা করে কালার থাকবে, ডিজাইন হবে না হলে আপনার 20টা।
জি 20টা।
জি ভাই। তারপরে দেখেন এই যে মোমবাটিক, শীতের ভিতরে, জি ভাই শীতের ভিতরে সামনে যখন শীত আসতেছে এখন বাটিকের উপরে আপনার ধামাকা অফার থাকবে ভাই।
মোমবাতি
জি ভাই দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এবং
ধামাকা অফার দিবেন ভাই। বাটিক শীত গরম দুনো সিজনই চলে।
দুটোই চলে, ঠিক আছে ভাই। দেখেন এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে।
জি, টার্সেল করা থাকবে।
জি ভাই, দুই পাশে টার্সেল করা থাকবে। পূর্বে ছিল আপনার 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন অফার দিয়ে কত দিচ্ছেন?
এখন দেখেন 550 টাকা, এখন হলো আপনার 100 টাকা ডিসকাউন্ট, 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা।
এই যে দেখেন,
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ঠিক আছে, সালোয়ারটা থাকবে পাক্কা 5 সুতি ওড়না, আর এই যে হাতাটা থাকবে আলাদা, ঠিক আছে।
জি, 4 পিস
4 পিস, কালার হবে আপনার 5টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা কালার হবে, ঠিক আছে ভাই।
5টা। ভাই কালার গুলো তো দারুণ,
জি ভাই 5টা কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে। তারপরে দেখেন আপনার এই যে আরেকটা মাল দেখেন আপনার জমজম প্যাটেলস এর ভিতরে, গঙ্গা যেটা বলা হয় প্যাটেলস এর ভিতরে।
জমজম প্যাটেল। জি, এটা হচ্ছে আরি সিকোয়েন্স।
এই যে তারপরে দেখেন আপনার এই যে বাটিকের ভিতরে আপনার বেক্সি বয়েলের ভিতরে আপনার আরি সিকুয়েন্স করা, সিকুয়েন্সের কাজ করা থাকবে আপনার।
ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো ভাই দারুণ,
জি ভাই খুব সুন্দর এবং চমৎকার ডিজাইন দেখেন, ঠিক আছে, ফ্রি সাইজের।
ফ্রি সাইজ।
এটা হবে আপনার 2.5 হাত পানার কাপড়।
জি,
এই যে দেখেন, এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে, পাক্কা 5 হাত, দুই পাশে টার্সেল করা থাকবে, হাতা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে আপনার পুরো আপনার সুতি কাপড়ের ভিতরে, কালার হবে 5টা।
পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, আর সাইডে কিন্তু টার্সেল করা আছে। আচ্ছা,
এই যে দেখেন পূর্বে ছিল 550 টাকা, 70 টাকা ডিসকাউন্ট, 480 টাকা রেট, 480 টাকা রেট।
জি, এই হচ্ছে কালার।
জি ভাই এটা হলো আপনার কালার।
জি
এই যে দেখেন আজকে শুধু ভাই অফার থাকবে শুধু, ঠিক আছে, অফারের উপর অফার থাকবে ভাই।
ভাই, অফার দিচ্ছেন, ধামাকা অফার।
জি ভাই, জি ভাই গ্যাস ভিডিওতে আপনার পূর্বে যে ভিডিও দিছি এই ভিডিও থেকে আপনার 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা মালে, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখেন এই যে আরেকটা আরি কাজের ভিতরে, এটাও আপনার সেম রেঞ্জের একই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
ওইটা ছিল আপনার আরি সিকুয়েন্সের কাজ করা, এটা হলো আপনার আরি কাজ করা, আরি কাজ করা, আরি কাজ করা দেখেন,
আরি কাজ করা, আরি কাজ করা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, পিটানো।
ঠিক আছে? দেখেন পিটানো আরি কাজ করা থাকবে। আপনার সালোয়ারটা থাকবে পিওর সুতি কাপড়ের ভিতরে, ওড়নাটা হাতাটা থাকবে আলাদা।
জি জি,
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না, জি ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা থাকবে।
দুই শেডের ওড়না। জি,
পূর্বে ছিল 550 টাকা, 70 টাকা ডিসকাউন্ট, 480 টাকা। কালার থাকবে 480 টাকা।
480।
কালার থাকবে আপনার পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে।
আচ্ছা
দেখেন এই যে দেখেন, এই যে খুব সুন্দর কালার থাকবে, 5টা করে কালার থাকবে প্রত্যেকটা মালের, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার। জি ভাই। আচ্ছা,
এই যে দেখেন, তারপরে দেখেন আপনার প্যাটেলস এর গঙ্গা,
প্যাটেলস এর গঙ্গা
প্যাটেলস এর গঙ্গা, যেটা বর্তমানে আপনার hit collection, hit collection.
hit collection, মার্কেটের হিট কালেকশন।
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই?
ওয়াও ভাই, অসাম থ্রি পিসটা
আজকে ভাই যা দেখবেন সব আগুন ভাই, আগুন ঝরানো ডিজাইন, ঠিক আছে ভাই?
ভাই, আগুনই দেখাচ্ছেন ভাই।
দেখেন এই যে দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন, ঠিক আছে?
ভাই দারুন কালেকশন, দারুন। জি,
ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না, কালার হবে 4টা, পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। জি জি ভাই,
দেখেন কত সুন্দর যে, ঠিক আছে? এগুলো জীবন্ত ফুল ফুটে রয়েছে ভাই।
জীবন্ত ফুল। জি ভাই,
এই যে দেখেন কালার হবে 4টা, 4টা কালার হবে।
কালার হবে 4টা,
এইটার রেট হবে আপনার 480 টাকা পিস, 5 পিস 2500 টাকা, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা জি অফার প্রাইস।
5 পিস 2400 টাকা। জি, অফার প্রাইসে।
এটা হবে 5 পিস 2400 টাকা।
জি
জি, তারপরে আরেকটা ডিজাইন দেখেন, সেম কোয়ালিটি সেম ইয়ার ভিতরে, এই যে দেখেন, এই যে প্রিন্টের উপরে দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে প্রিন্টের মধ্যে। ওয়াও ভাই, খুবই সুন্দর জামদানির ভিতরে।
এটা হচ্ছে জামদানির ভিতরে, জামদানির ভিতরে খুবই সুন্দর,
ভাই এই থ্রি পিসটা কিন্তু একটা দারুণ থ্রি পিস দেখাইছেন ভাই।
দারুণ থ্রি পিস। জি ভাই দেখেন, তারপরে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, আসলেই সুন্দর।
এটাও থাকবে আপনার সেম ক্যাটাগরি থাকবে, রেটটাও থাকবে আপনার সেম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, মনে হচ্ছে হাতের কাজের, আসলে সামনে আসলে মনে হয় প্রিন্ট।
এটা হলো আপনার 5 পিস 2400 টাকা, 480 টাকা পিস, হাতের কাজে ভাই, ঠিক আছে? এটা কিন্তু প্রিন্ট করা, জি ভাই প্রিন্ট করা।
জি ভাই,
এটা দেখেন, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এটার হবে আপনার 4টা কালার থাকবে।
4টা কালার দেখান।
জি ভাই, এই যে কালার গুলো দেখেন খুবই সুন্দর কালার।
ওয়াও ভাই, দারুণ কালার। জি,
এই যে তারপরে দেখেন আপনার এই যে আরেকটা দিন ভাইরাল কালেকশন ভাই, এগুলো হচ্ছে আপনার গঙ্গার ভিতর ভাইরাল মাল, ভাইরাল কালেকশন, ঠিক আছে?
ভাইরাল কালেকশন। ওয়াও
এই যে দেখেন খুবই সুন্দর মাল,
ভাই, 2025 সালের শ্রেষ্ঠ জামা হচ্ছে এটা।
এই যে দেখেন শ্রেষ্ঠ দাম হয়েছে এগুলো, দেখছেন?
ওয়াও ভাই, দারুণ ভাই, মনে হচ্ছে গোল্ড বসানো।
এগুলো গোল্ড বসানো। জি ভাই, এগুলো দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না থাকবে।
জি ভাই, জি
এগুলো সেম, আমি প্রথমেই বলছিলাম যে আপনার যারা আপনার নতুন উদ্যোক্তা আছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্যবসা করার ধারণাটা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি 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 ভাই, অসম্ভব সুন্দর।
এখন আপনার যারা আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি 250 টাকা থেকে শুরু করবেন, আপনি 1000-1200 টাকা থেকে মাল শুরু নিয়ে নেবেন।
জি
যদি দুই পিস করে প্রত্যেকটা ডিজাইন থেকেও নেন, আপনার ব্যবসা আপনি করতে সুবিধা হবে, ঠিক আছে?
হুম জি ভাই,
আর যারা দোকানে আসবেন তাদের সরাসরি দোকানটা হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস। যারা সরাসরি আসবেন তারা 100 মাল দেখে আপনি 10টা নেবেন, ঠিক আছে?
আচ্ছা
তাদের জন্য এই সুযোগ সুবিধা থাকবে।
থাকবে। আর এটা হচ্ছে কালার।
জি ভাই, এটা হলো আপনার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, দুইটা তিনটা, এই যে ব্ল্যাক একটা, চারটা, ঠিক আছে?
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, জি চারটা কালার থাকবে।
চারটা কালার থাকবে,
কালার চারটাই কিন্তু অসাধারণ।
অসাধারণ কালার। তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, সেম কোয়ালিটি সেম রেঞ্জের ভিতরে, খুবই সুন্দর মাল।
আচ্ছা ভাই, আমি কি বাগানে আছি?
জি, ফুলের বাগানে আছেন, ঠিক আছে? রেহেনা থ্রি পিসে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের ডিজাইন প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়, ঠিক আছে?
জি ভাই। ভাই আপনার ভিডিও করেছি মনে হয় 3 দিন 4 দিন হবে, কিন্তু নতুন আপডেট মাল আবার এসে পড়েছে,
দেখেন এই যে, জি ভাই, আপডেট কালেকশন আমাদের প্রত্যেকটা সপ্তাহে আমাদের আপডেট কালেকশন আসে, মিনিমাম 20 থেকে 50 টাকা শুধু ডিজাইনই আসে আমাদের, শুধু ডিজাইনই আসে আমাদের, ঠিক আছে?
ডিজাইনই আসে। ওয়াও ভাই, এই থ্রি পিসটা কিন্তু অসাম।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটাতে আপনার কালার হবে চারটা, চারটা কালার হবে, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
চারটা।
ওড়নাটা থাকবে আপনার পিওর সুতি কাপড় হবে, সুন্নতি ওড়না, সুন্নতি ওড়না।
জি ভাই, সুন্নতি ওড়না,
কালার হবে চারটা, চারটা কালার হবে আপনার। এগুলো থাকবে আপনার 5 পিস 2400 টাকা, 2400 টাকা, 480 টাকা পিস।
5 পিস। জি
তারপরে দেখেন এই যে আরেকটা ভাইরাল মাল, এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে?
জি
থ্রি পিসের এই গঙ্গা ডিজাইনের ভিতরে, যেটা প্যাটেল গঙ্গা বলা হয়, এই যে এটা হচ্ছে আপনার দেখেন অনলাইনে হিট একটা মাল, ঠিক আছে?
জি।
এগুলো হচ্ছে আপনার জমজম সুইস লোনের ভিতরে প্যাটেলস এর, ঠিক আছে?
ওয়াও ভাই, জি ভাই, ভাই থ্রি পিসটা কিন্তু অসাম,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এবং হিট একটা মাল। এটা যারা আপনার নিতেছে এরা সর্বনিম্ন 650 থেকে 700 টাকা সেল করতেছে খুচরা বাজারে।
হিট একটা কালেকশন খুচরা বাজারে পেজে তো তাহলে ভাই আরো বেশি ফাটাচ্ছে।
খুচরা বাজারে আপনি মিনিমাম আরো বেশি ভাই, আরো বেশি।
জি ভাই, ওয়াও ভাই অসাধারণ।
দেখছেন ওড়নাটা কত সুন্দর, চমৎকার একটা ওড়না থাকবে, ঠিক আছে?
জি ভাই,
এটাও আপনার থাকবে চারটা কালার, 5 পিস 2400 টাকা ভাই।
সালোয়ার কাপড় সুতি।
সুতি থাকবে, 100% সুতি কাপড় থাকবে, কালার থাকবে চারটা কালার থাকবে, 5 পিস 2400 টাকা, 2400 টাকা।
ওয়াও, জি, 5 পিস 2400।
আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ভাই,
এই যে তারপরে দেখেন আরেকটা মাল, খুবই সুন্দর মাল, এই যে দেখেন এটাও আপনার সেম ক্যাটাগরির ভিতরে ভাই।
আচ্ছা এটা কি দেখছি ভাই?
এক একটা করে ডিজাইন যদি আপনাকে আমি দেখাই সারা রাত্র লাগিয়ে যাবে ভাই, ঠিক আছে?
সারা রাত্রে লেগে যাবে আসলে।
সারা রাত্র দেখানো যাবে, কিন্তু ভাই আমার মাল শেষ হবে না ভাই, ঠিক আছে?
ওয়াও ভাই, জামাটা তো ভাই অসাধারণ।
খুবই সুন্দর ভাই। তারপরে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
জি ভাই,
এগুলো আপনার, এগুলো হচ্ছে আপনার এই হচ্ছে আপনার জামদানি ডিজাইনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার জামদানি ডিজাইনের ভিতরে।
পাক্কা 5 হাতের নামাজ একটা না। আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা দেখেন পিওর সুতি কাপড় হবে, পাক্কা 2.5 গজ সালোয়ার হবে।
সুতি।
কালার থাকবে আপনার চারটা, একটা দুইটা তিনটা, তারপরে দেখেন চারটা।
জি
যারা আপনার বিজনেস করবেন, আপনার নতুন উদ্যোক্তা, তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারা প্রত্যেকটা মালের রেট এবং কোয়ালিটি বুঝতে পারবে।
জি ভাই।
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, সেম সেম ক্যাটাগরির সেম ডিজাইনের, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে ভাই নিত্য নতুন ডিজাইন, এই যে ভাই দেখেন ভাই, ঠিক আছে, কত সুন্দর মাল ভাই, দেখছেন?
আচ্ছা জি। ওয়াও ভাই, কি দেখাচ্ছেন, আসলে খোলার আগেই তো ক্রাশ খেয়ে যাচ্ছি ভাই। নিত্য নতুন ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, অসাম।
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে। আমাদের যারা আপনার বড় ব্যবসায়ী আছে, তারা যদি সেট ধরে নিতে চায় সেট ধরে নিতে পারবে।
জি,
যদি বলে যে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার 2 পিস করে দেন, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে। জি ভাই,
ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না। জি
দেখেন আপনার চার কালার হবে, আপনার চারটা কালার হবে, চারটা হবে কালার।
আচ্ছা।
যে কালার গুলো দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার বাটিক ডিজাইনের ভিতরে, বাটিক ডিজাইনের ভিতরে
ওয়াও ভাই, দারুণ, বাটিক ডিজাইনের ভিতরে। আসলে দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য ডিজাইন আছে। জি ভাই, আমাদের ডিজাইন,
আমি তো এদিকে ধরে রেখেছি, কিন্তু এদিকে যদি ধরি তাহলে দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে।
ঠিক আছে। তারপরে দেখেন আপনার আরং তাঁত ব্লকের ভিতরে, এটা হবে আপনার অরিজিনালটা, ঠিক আছে।
আরং তাঁত। আচ্ছা
পূর্বে আগে একটা মাল ছিল আপনার 480 টাকা, ঠিক আছে।
জি, এখন দিচ্ছেন কত?
আর এই মালটা হলো আপনার অরিজিনালটা, আগে ছিল আপনার 750 টাকা, এখন হলো আপনার সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের, এখন হলো আপনার 650 টাকা।
আচ্ছা, প্রিন্টের।
এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা, 4 পিস।
এই যে 4 পিস। জি, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
ওয়াও, দারুণ। জি
এই যে আমি একটা মাল দেখাই, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, পুরো পাক্কা 5 হাত নামাজের ওড়না।
ভাই, কি দেখাচ্ছেন, আসলে অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার অরিজিনাল বেক্সি বয়েলের উপরে কাজ করা, ঠিক আছে।
বেক্সি বয়েলের মধ্যে।
যারা কাপড় ধরে এবং তারা বুঝতে পারবে।
জি, আসলে টার্সেল করা আছে।
দেখেন কত সুন্দর যে মাল, টার্সেল করা থাকবে।
জি,
এটা হলো আপনার 650 টাকা পিস, 650 টাকা পিস।
650 টাকা পিস।
এটা আপনার পূর্বে ছিল 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট এটা, ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখেন খুবই সুন্দর, জি, এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে দিচ্ছেন।
দেখেন খুবই সুন্দর একটা, ঠিক আছে।
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, আসলে কি বলবো, অসাধারণ,
এগুলো আপনার, জি ভাই, এই যে আরেকটা দেখেন, এগুলো হচ্ছে ভাই আনকমন মাল, ঠিক আছে। এগুলো জি ভাই দেখেন উন্নাট, এই যে হচ্ছে সালোয়ারটা থাকবে আপনার সাদা সুতি, একদম পিওর সুতি, ব্ল্যাক প্রিন্ট।
অস্থির কালেকশন। সালোয়ার সাদার মধ্যে ব্ল্যাক প্রিন্ট।
এটা হচ্ছে আপনার কন্টাসে। এই যে উন্নাটা দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
ওয়াও ভাই, দারুন দারুন। জি ভাই,
এটা হবে 750 টাকা রেট ছিল পূর্বে, 100 টাকা ডিসকাউন্ট। আমি শুরু থেকেই বলছি যে আজকে শুধু ধামাকা অফার হবে, ঠিক আছে।
জি ভাই,
রেহানা থ্রি পিসে আসবেন, নিত্য নতুন ডিজাইন নেবেন, অফারে মাল নেবেন, ঠিক আছে, তারপরে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবে, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য স্বাগতম।
দেখেন জি ভাই, কালার থাকবে ভাই আপনার মিনিমাম 50টা।
আচ্ছা
এখানে আপনার স্যাম্পল দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার তাঁত বুটিক্সের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার হবে 650 টাকা পিস, 650 টাকা পিস।
650 টাকা পিস।
তারপরে যে আরেকটা মাল দেখেন জমজম সুইস লোনের ভিতরে, জমজম সুইস লোনের ভিতরে এই যে আরেকটা মাল দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন
ভাই, ভাইরাল একটা কালেকশন।
ভাই, ভাইরাল একটা কালেকশন ভাই, ঠিক আছে?
জি ভাই।
আমাদের এই দোকানে আপনার যতবারই আসবেন নিত্য নতুন ডিজাইন পাবেন, আগের কোনো মালই পাবেন না, ঠিক আছে?
না ভাই, অসাধারণ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, Unique three piece এগুলো ভাই, ঠিক আছে?
এই সপ্তাহের unique three piece। জি,
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার মাল।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
পাক্কা 5 হাত নামাজ ওড়না, সুন্নতি ওড়না থাকবে এগুলা।
জি ভাই,
কালার হবে আপনার চারটা, জি কালার থাকবে আপনার চারটা।
চারটা।
পূর্বে ছিল 850 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট, 750 টাকা। ডিজাইন দেখেন আরেকটা, ঠিক আছে?
আচ্ছা,
সেম সেম রেটের ভিতরে আপনার আরো ডিজাইন আছে আপনার, না হলে 100 ডিজাইন হবে এগুলোর ভিতরে।
জি,
এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন অরিজিনালটা এ গ্রেডের।
এ গ্রেডের।
জি এই যে দেখেন,
ওয়াও ভাই, কি দেখাচ্ছেন! আসলে আমি যা দেখছি তাই ক্রাশ খেয়ে যাচ্ছি ভাই।
ঠিক আছে, খুবই সুন্দর মাল। আপনার এগুলোর প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
জি ভাই,
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে?
দারুন ভাই, দারুন ভাই, ফ্রি সাইজ।
কত সুন্দর দেখছেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ ভাই। এগুলো আপনার পৃথিবীতে যত মোটা আর যত লম্বা হোক, ঠিক আছে, পরতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওড়নাটা থাকবে আপনার পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না।
জি
এটা পূর্বে ছিল আপনার 850 টাকা রেট ভাই, ঠিক আছে?
জি,
এগুলো একটা একটা খুচরা বাজারে বিক্রি করবে আপনার 1900 টাকা, 950 টাকা, 1050 টাকা।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে নিবে 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা ভাই, ভয়েল কাপড় দিয়ে।
জি 750 টাকা ভাই। জি দেখেন ভয়েল কাপড় দিয়ে দেখেন, এটা 80 80 চিকুন সুতার কাপড়ের ভিতরে।
জি ভাই, চিকন সুতার
যে ডিজাইন হবে আপনার মিনিমাম আপনার 20টা, মিনিমাম আপনার 20টা ডিজাইন হবে।
20টা এগুলো। আচ্ছা,
জি ভাই, এগুলো হচ্ছে আপনার 750 টাকা রেট,
750 টাকা রেট।
750 টাকা রেট।
জি ভাই,
তারপরে দেখেন এই যে আরেকটা যে সিকুয়েন্সের কাজ করা থাকবে, এটা থাকবে আপনার সিকুয়েন্সের কাজ করা। এই যে দেখেন ফুল বডিতে আপনার সিকুয়েন্সের কাজ থাকবে।
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। জি
আপনার দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে? খুবই সুন্দর একটা মাল।
ভাই, এটার কিন্তু একটা পরিচয় আছে। আপনি এখানে যদি একটু দেখান, বিবেক।
এই যে আপনার দিবে, এই যে দেখেন বিবেকের, বিবেক ফ্যাশন, ঠিক আছে?
জি ভাই,
এটা হচ্ছে আপনার অরিজিনালটা। সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা 2.5 গজ, নামাজি ওড়না।
সুতি। জি ভাই,
ওই ওড়নাটা দেখেন আপনার পিটানো কাজ করা থাকবে পুরো আপনার।
ওয়াও ভাই, ব্ল্যাক এর মধ্যে আসলে কি বলবো।
এগুলোতে আপনার ডিজাইন হবে না হলে 50টা, যদি এক পিস করে নেয় প্রত্যেক ডিজাইন থেকে 50টা মাল নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, জি ভাই,
এটা পূর্বে ছিল আপনার 950 টাকা, 1050 টাকাও ছিল, তারপরে আবার 100 টাকা ডিসকাউন্ট হয়েছে 950।
জি,
এখন আজকের বাজারে আপনার আরো 100 টাকা ডিসকাউন্ট, 850 টাকা রেট।
কি বলেন ভাই, এত অফার দিচ্ছেন?
জি ভাই 850 টাকা রেট। ডিজাইন হবে আপনার মিনিমাম 50টা, সবগুলো ডিজাইন তো দেখানো যাবে না, আমি আপনার কিছু ডিজাইন দেখাই দিই।
না,
এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে?
ওয়াও ভাই, দারুন দারুন ভাই, এই থ্রি পিসটা তো আরো সুন্দর।
জি সুন্দর ভাই। আপনার ওড়না সালোয়ারটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা সালোয়ার, ঠিক আছে?
জি ভাই, জি, অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর মাল।
এই যে দেখেন,
ওয়াও, ওড়নাটার প্রতি আমি আরো ক্রাশ খেয়ে গেলাম ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ঠিক আছে, খুবই সুন্দর ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 850 টাকা রেট, চিপ রেট 850 টাকা রেট।
চিপ রেটে 850।
এই যে কালার হবে আপনার না হলে 20টা, সবগুলো ডিজাইন দেখাইলাম না, শুধু যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য ধারণা দেওয়া হইল, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে ফ্ল্যাটের ভিতরে, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট কটনের ভিতরে, যে ফ্ল্যাটের ভিতরে এটা আপনার পূর্বে ছিল 1250 টাকা রেট, জি একদম 1250 টাকা রেট ছিল পূর্বে, এখন আপনার এই যে দেখেন 350 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, ফ্ল্যাট কটন। ওয়াও ভাই, এটা কি কাজ করা? আমি একটু দেখাই।
এটা হচ্ছে কাজ করা ভাই, এটা হচ্ছে আপনার কাজ করা ভাই, দেখছেন?
জি ভাই, ভাই হাতে কাজ করা, একদম ফ্ল্যাটের কাজ করা।
এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের কাজ করা, এটা হচ্ছে ফ্ল্যাটের কাজ করা থাকবে।
জি
উন্নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি উন্না, সালোয়ারটা থাকবে আপনার পুরো 2.5 গজ সুতি।
জি।
এই যে উন্নাটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা উন্না, ঠিক আছে ভাই। এই যে দেখেন ভাই, ঠিক আছে।
ওয়াও ভাই, এই জামাটা তো ভাই অনেক অস্থির।
আমাদের ভাই, আমাদের দোকানে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা দোকানে আইসে থ্রি পিস নেয়, তারা ভাই দেখতে পারবে যে আমাদের কালেকশন কিরকম যেন আছে, ঠিক আছে।
জি ভাই, দারুণ কালেকশন ভাই, ফাটাফাটি একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, অস্থির কালেকশন।
উন্নাটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে ভাই। এটা দেখেন আপনি, এটা হচ্ছে আপনার জামদানির ভিতরে ভাই, এগুলো হচ্ছে 80 80 সুতার কাপড়, একদম পিওর সুতির ভিতরে, এটাতে কোনো খাত নাই, কোনো ভেজাল নাই।
জি ভাই, ভাই
এটা আপনার প্রাইস হবে 950 টাকা, আগে ছিল 1250 টাকা বিক্রি করতাম, এখন আপনার 300 টাকা ডিসকাউন্ট, 950 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? আচ্ছা, এই থ্রি পিসটা।
কালার এই থ্রি পিসটা জি ভাই দেখেন, কালার হবে আপনার মিনিমাম 50টা। আমি এখানে সবগুলা কালার দেখাইলাম না, শুধু 4টা কালার আপনাকে দেখাইলাম জি।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি দিল্লি বুটিক্স এগুলা।
দিল্লি বুটিক্স।
জি জি ভাই দেখেন এগুলো। এই যে ভাই, এই যে আপু দেখেন আরেকটা নতুন কালেকশন, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন কাজটা দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে। এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কাজটা দেখেন খুবই সুন্দর, কাজটা দেখেন খুবই সুন্দর, পিটানো কাজ করা থাকবে আপনার।
অসাধারণ অসাধারণ। আর বুকে যদি আমি বুকের কাজটা দেখাই ভাই, অসাধারণ
এই যে দেখেন বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে। জি,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স আপনার এটা পূর্বে ছিল আপনার 950 টাকা রেট, হোলসেল প্রাইস, ঠিক আছে।
পাকিস্তানি বুটিক্স। জি,
এখন আপনার 850 টাকা রেট, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না।
100 টাকা ডিসকাউন্ট। ওয়াও ভাই, ওয়াও। জি
তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ভাই। ভাই আমি যদি আপনাদেরকে ডিজাইন দেখানো শুরু করি ভাই, আপনি সারা রাত্র লেগে চলে যাবে ভাই।
জি ভাই, ওয়াও ভাই, ওয়াও,
এই যে ভাই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে। আরেকটা কালার, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি বুটিক্স। এই যে দেখেন,
পাকিস্তানি বুটিক্স।
এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই যা দেখাচ্ছেন তা তো অস্থির কালেকশন দেখাচ্ছেন।
আমাদের এখানে আসবেন, নিত্য নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে ভাই।
জি ভাই,
এখানে আপনার এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না, ঠিক আছে? এটা হলো আপনার পাকিস্তানি বুটিক্স এর ভিতরে, পাকিস্তানি বুটিক্স এর ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কত সুন্দর দেখছেন আপনার।
জি, বুটিক্স এর মধ্যে ওড়নাটা কিন্তু দারুণ। জি ভাই, ভাই কালার কম্বিনেশন কিন্তু দারুণ ছিল।
জি ভাই, এটা আপনার এটা 100 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আসবে তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, 100 টাকা ডিসকাউন্ট দিব। এটা হবে আপনার 850 টাকা রেট, 850 টাকা রেট।
জি, কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস?
এগুলো আপনি 1500 টাকা বিক্রি করবেন সর্বনিম্ন ভাই।
জি ভাই, পেজে তো এগুলো আরো রেট দেয় বেশি।
জি ভাই, আরো বেশি বিক্রি করবেন ভাই। এটা হচ্ছে আপনার 1500 টাকা বিক্রি করবেন সর্বনিম্ন।
জি ভাই,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি বুটিক্স এর ভিতরে।
আচ্ছা, জি। তো আপনারা দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে। আমি যদি একটা করে দেখাই সারা রাত্র চলে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কিছু পরিমাণ আর কি থ্রি পিস দেখাইছি, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।